আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ হতে আমি মোহাম্মদ নাজমুল ইসলাম আছি আপনাদের সাথে। আজকে আমরা যেই প্রশ্নটি সমাধান করব সেই প্রশ্নটি হচ্ছে সিলেট বোর্ড দুই হাজার বাইশ। আর আজকে আমি এই প্রশ্নটি যে বই থেকে সমাধান করছি সেই বইটির নাম হচ্ছে ইজি কেমিস্ট্রি। আর এই ইজি কেমিস্ট্রি বইয়ে আপনাদের জন্য খুব সহজভাবে আপনাদের রসায়ন বইয়ের যতগুলো অধ্যায় আছে সবগুলো অধ্যায় অত্যন্ত সুন্দর এবং সহজভাবে আলোচনা করা হয়েছে। অধ্যায়ভিত্তিক যে নোটভিত্তিক প্রশ্নগুলো ছিল সেগুলো আলোচনা করা হয়েছে, অধ্যায়ভিত্তিক যে সৃজনশীল প্রশ্নগুলো আছে সেগুলো অত্যন্ত সহজ ভাষায় আলোচনা করা হয়েছে। আর আপনারা যদি কোনো একটি প্রশ্ন দেখে আপনাদের বুঝতে সমস্যা হয় তাহলে আপনারা একটু খেয়াল করে দেখবেন যে ওই প্রশ্নের উপরে একটা কিউআর কোড দেওয়া আছে। ওই কিউআর কোডটি স্ক্যান করলেই আপনারা ওই প্রশ্ন রিলেটেড যে ভিডিও ক্লাসটি আছে সেই ভিডিও ক্লাসটি আপনারা পেয়ে যাবেন এবং ওই ভিডিও ক্লাসটি দেখলে আশা করি আপনাদের ওই প্রশ্নে যে সমস্যাগুলো থাকবে সকল সমস্যা আশা করি সমাধান হয়ে যাবে। তো আমরা শুধু আপনাদের জন্য এই ইজি কেমিস্ট্রি বই আনিনি, আমরা আরও নিয়ে এসেছি easy physics, easy biology, easy math, easy higher math সহ আপনাদের এসএসসিতে যতগুলো বিষয় আছে সবগুলোর ইজি নামে একটা বই। তো আপনাদের এখন কাজটা কি? আপনাদের কাজ হচ্ছে আপনাদের নিকটবর্তী লাইব্রেরি অথবা টেকনিক ইজি এডুকেশনের যে অনলাইন পেজ আছে সেই অনলাইন পেজ থেকে এই বইগুলো সংগ্রহ করে নিজেদের পরীক্ষার জন্য যে একশো পার্সেন্ট প্রস্তুতি গ্রহণ করা সেটা নিশ্চিত করা এবং পরীক্ষায় একটা ভালো ফলাফল করা। তো চলুন আমরা আমাদের আজকের প্রশ্নে চলে যাই। সিলেট বোর্ড দুই হাজার বাইশ। আমরা একটু প্রশ্নটা খেয়াল করি। অ্যালকোহল শ্রেণীর একটি যৌগের বারো গ্রামকে বিশ্লেষণ করে সাত দশমিক দুই গ্রাম কার্বন ও এক দশমিক ছয় গ্রাম হাইড্রোজেন পাওয়া গেল। এটা হচ্ছে আমাদের উদ্দীপক। এবার আমরা একটু ক নম্বর প্রশ্নটা খেয়াল করি, জারণ সংখ্যা কাকে বলে? তো জারণ সংখ্যাটার সংজ্ঞা হচ্ছে যৌগ গঠনকালে কোনো একটা মৌল যতগুলো ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়নে পরিণত হয় অথবা যতগুলো ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হয় সেই সংখ্যাকেই বলা হয় তার জারণ সংখ্যা। অর্থাৎ ইলেকট্রন সংখ্যাটাকে মূলত বলা হচ্ছে কি তার জারণ সংখ্যা। এবার আমরা যদি একটু খ নম্বর প্রশ্নের দিকে তাকাই, তীব্র অ্যাসিড ও তীব্র ক্ষারের প্রশমন তাপ minus fifty seven point three four kilojoule ব্যাখ্যা করো। আসলে এখানে minus fifty seven point three four kilojoule বলতে আমরা বুঝতেছি যে এটা একটা তাপ উৎপাদী বিক্রিয়া। তাহলে আমরা সবসময় মনে রাখবো তীব্র অ্যাসিড এবং তীব্র ক্ষারের যে প্রশমন বিক্রিয়াটা সেই বিক্রিয়াটা হবে হচ্ছে একটা তাপ উৎপাদী বিক্রিয়া। আর যেই তাপ শক্তিটার মান এখানে দেওয়া আছে minus fifty seven point three four kilojoule সেটা হবে একটা ধ্রুব মান, অর্থাৎ সবসময় আমরা কি পাবো minus fifty seven point three four kilojoule তাপ শক্তি পাবো। তো চলুন আমরা একটু দেখি আসলে কিভাবে এটা হচ্ছে। দেখেন আমরা জানি তীব্র অ্যাসিড কি করে, তীব্র অ্যাসিড তার জলীয় দ্রবণে সম্পূর্ণ বিয়োজিত হয়ে তীব্র অ্যাসিড তার জলীয় দ্রবণে সম্পূর্ণ বিয়োজিত হয়ে কি করে এইচ প্লাস আয়ন দান করে, আর তীব্র ক্ষার তার জলীয় দ্রবণে সম্পূর্ণরূপে বিয়োজিত হয়ে কি করে? ওএইচ মাইনাস আয়ন প্রদান করে। আর এই এইচ প্লাস আর ওএইচ মাইনাস আয়ন যখন বিক্রিয়া করে পানি উৎপাদন করে, পানি উৎপাদনের পাশাপাশি সে কি করে? প্রশ্নে যে উল্লেখিত তাপ ছিল fifty seven point three four fifty seven point three four এই তাপ শক্তিটা উৎপাদন করে। এটা প্রত্যেকটা তীব্র অ্যাসিড এবং তীব্র ক্ষারের জন্য এই বিক্রিয়াটা ধ্রুব। তাহলে দেখতেছি কি মূলত আমাদের প্রশমন বিক্রিয়া করতেছে কে? হাইড্রোজেন প্লাস আয়ন আর ওএইচ মাইনাস আয়নটা মূলত বিক্রিয়া করে পানি উৎপাদন করতেছে। সেই পানিটা উৎপাদন হওয়ার সময় সাতান্ন দশমিক তিন চার কিলোজুল তাপশক্তি উৎপাদন হচ্ছে, আর এটাই হচ্ছে আমাদের প্রশমন তাপ। আর এই মানটা সবসময় কি ধ্রুব। আশা করি খ নাম্বার প্রশ্নে যে উত্তরটা সেটা আপনারা বুঝতে পেরেছেন। এবার আমাদের যে ঘ নাম্বার প্রশ্নটা ছিল, আমরা একটু আমাদের ঘ নাম্বার প্রশ্নে চলে যাই। উদ্দীপকের যৌগটির আণবিক ভর ষাট হলে আণবিক সংকেত নির্ণয় করো। এরকম যদি অঙ্ক, এরকম যদি প্রশ্ন আমাদেরকে দেওয়া থাকে তাহলে আমাদের আসলে কি করতে হবে? আমাদের আসলে প্রথমে খেয়াল করতে হবে উদ্দীপকে আমাদের যৌগের যে শতকরা যৌগের যে মৌলগুলো আছে সেই মৌলগুলোর শতকরা সংযুতি দেওয়া আছে কিনা। আমরা যদি একটু উদ্দীপকটা খেয়াল করি, আসলে আমাদের এখানে যৌগে মৌলের শতকরা সংযুতি দেওয়া নাই, কিন্তু কোন মৌলটা কতটুকু আছে সেটা দেওয়া আছে। তার মানে আমরা কিন্তু খুবই সহজে আমাদের যৌগে মৌলের শতকরা সংযুতিটা বের করে ফেলতে পারবো। আর শতকরা সংযুতি বের করার পরে আমাদের বের করতে হবে কি স্থূল সংকেত। আর স্থূল সংকেতটা বের করতে পারলে কি আমরা খুব সহজেই আমাদের আণবিক সংকেতটা বের করে ফেলতে পারবো। তো চলুন দেখি আমরা এই প্রশ্নটা কিভাবে সমাধান করব। খেয়াল করেন, প্রথমে আমি কি লিখলাম, অ্যালকোহল শ্রেণীর একটি যৌগ যার পরিমাণ বারো গ্রাম, সেটা আমাদের উদ্দীপকে দেওয়া ছিল। এবার আমরা খেয়াল করি হাইড্রোজেন কতটুকু ছিল। এবার আমরা খেয়াল করি হাইড্রোজেন কতটুকু ছিল, কার্বন কতটুকু ছিল, এবং মনে রাখবেন অ্যালকোহল জাতীয় যৌগগুলোতে আমার কার্বন আর হাইড্রোজেনের পাশাপাশি কি থাকে, অক্সিজেনও থাকে, ঠিক আছে। তার মানে আমাদের জাস্ট কি দেওয়া আছে, কার্বন দেওয়া আছে আর হাইড্রোজেন দেওয়া আছে, অক্সিজেনেরটা দেওয়া নেই। তাহলে আমরা যদি কার্বনেরটা লিখি, হাইড্রোজেনেরটা যদি লিখি, তারপরে হাইড্রোজেনের পরিমাণটা, কার্বনের পরি হাইড্রোজেনের পরিমাণটা আর কার্বনের পরিমাণটা যদি আমরা যোগ করে দিই, যোগ করে যদি আমরা বারো থেকে বাদ দিই, তাহলে অবশ্যই আমাদের যে অক্সিজেনটা আছে সেই অক্সিজেনের পরিমাণটা আমরা পেয়ে যাব। তাহলে চলেন দেখি, কার্বন আছে seven point two gram, hydrogen আছে ওয়ান পয়েন্ট সিক্স গ্রাম। এটা হচ্ছে আমাদের কার্বন আর হাইড্রোজেনের প্রদত্ত পরিমাণ যেটা আমাদের উদ্দীপকে দেওয়া ছিল। তো চলেন এবার আমরা কি করব, অক্সিজেনের পরিমাণটা বের করব। তো অক্সিজেন আছে কতটুকু, মোট পরিমাণটা হচ্ছে বারো। তো চলেন বারো লিখে ফেলি, বারো লিখছি। এবার বারো থেকে যদি আমি সেভেন পয়েন্ট টু গ্রাম আর ওয়ান পয়েন্ট সিক্স গ্রাম যোগ করে বিয়োগ বিয়োগ করি তাহলেই তো আমাদের বের হয়ে যাবে অক্সিজেনের পরিমাণটা। তো চলেন সেটা করি, seven point two plus one point six বিয়োগ করলে কত হয় চলেন দেখি, আমরা ক্যালকুলেটরটা ব্যবহার করি। আমাদের মান আসে থ্রি পয়েন্ট টু গ্রাম। তার মানে আমাদের যে অক্সিজেনটা আছে সেই অক্সিজেনের পরিমাণটা হচ্ছে কি থ্রি পয়েন্ট টু গ্রাম। এবার খেয়াল করেন আমাদের অক্সিজেনের মোট পরিমাণ পেয়ে গেছি, কার্বনের মোট পরিমাণ পেয়ে গেছি, হাইড্রোজেনের মোট পরিমাণ পেয়ে গেছি। এখন আমাদের যে পরিমাণটুকু আছে বারো, এই বারো দিয়ে এদের প্রত্যেকের যে পরিমাণটা আছে সেটাকে যদি আমরা ভাগ দিয়ে একশো দিয়ে গুণ করি তাহলে কিন্তু আমরা আমাদের শতকরা পরিমাণটুকু পেয়ে যাব। তো চলেন আমরা আমাদের শতকরা পরিমাণটা এবার বের করে ফেলি। এবার কি করবো আমরা, আমাদের যে শতকরা পরিমাণটা আছে সেটা বের করে ফেলি। প্রথমে আমরা বের করবো হচ্ছে কার্বনের পরিমাণটা, seven point two divided by বারো ইন্টু একশো পার্সেন্ট। আমাদের ফলাফলটা কত আসে চলেন একটু আমরা দেখে ফেলি। Seven point two into seven point two ভাগ বারো ইন্টু একশো, অতএব এটার পরিমাণ আসে কি সিক্সটি পার্সেন্ট। কার্বনের পরিমাণটা হচ্ছে সিক্সটি পার্সেন্ট। এরপর যখন আমরা হাইড্রোজেনেরটা বের করে ফেলি, hydrogen one point six divided by বারো ইন্টু একশো পার্সেন্ট বের হয় কত দেখি, One point six divided by বারো, আমাদের এটার পরিমাণ আসে হচ্ছে তেরো দশমিক তিন তিন পার্সেন্ট। এইবার আমাদের কাজ হচ্ছে অক্সিজেনের শতকরা সংযুতিটা বের করা। তো চলো আমরা অক্সিজেনের শতকরা সংযুতি বের করে ফেলি। অক্সিজেন ছিল হলো থ্রি পয়েন্ট টু গ্রাম, যদি আমরা বারো দিয়ে ভাগ দিয়ে একশো দিয়ে গুণ করি তাহলে আমাদের শতকরা পরিমাণটা পেয়ে যাব। তো চলেন আমরা একটু দেখি আমাদের শতকরা পরিমাণটা কত আসে। Twenty six point six seven percent. এটা হচ্ছে আমাদের যে অ্যালকোহল যে দেওয়া ছিল, অ্যালকোহল জাতীয় যে যৌগটা দেওয়া ছিল সেটার মধ্যে কার্বন, হাইড্রোজেন আর অক্সিজেনের কি শতকরা পরিমাণ। এখন আমরা শতকরা পরিমাণ পেয়ে গেছি। এখন আমাদের পরবর্তী কাজটা কি, শতকরা পরিমাণটাকে যার যার শতকরা পরিমাণ যত তার তার পারমাণবিক ভর দিয়ে ভাগ দেওয়া। তো চলেন যার যার শতকরা পরিমাণকে আমরা তার তার পারমাণবিক ভর দিয়ে ভাগ দিই। আবার লিখি, আবার C sixty percent divided by sixty divided by কার্বনের পারমাণবিক ভর হচ্ছে বারো। তাহলে চলেন দেখি কত হয়, বারো এসেছে কত পাঁচ। পরে এবার হাইড্রোজেনেরটা করি, হাইড্রোজেনের আসে কত, হাইড্রোজেনের পারমাণবিক ভর এক, এটা তো আলাদা করে ক্যালকুলেটারে করার দরকার নাই, এক দিয়ে যারে ভাগ করবো সেটাই ভাগফল হবে। এটা হচ্ছে তেরো দশমিক তিন তিন হাইড্রোজেনেরটা। এবার চলুন আমরা অক্সিজেনেরটা বের করে ফেলি। অক্সিজেন, অক্সিজেন ছিল ছাব্বিশ দশমিক ছয় সাত পার্সেন্ট। এবার এটাকে যদি আমরা অক্সিজেনের পারমাণবিক ভর ষোলো দিয়ে ভাগ দিই, আমাদের ফলাফলটা আসে হলো ওয়ান পয়েন্ট সিক্স সেভেন। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের পরবর্তী যে ফলাফল সেটা কার্বনের পারমাণবিক ভর দিয়ে কার্বনের শতকরা সংযুক্তিকে ভাগ দিলাম, হাইড্রোজেনের পারমাণবিক ভর দিয়ে হাইড্রোজেনের শতকরা সংযুক্তিকে ভাগ দিলাম, অক্সিজেনের পারমাণবিক ভর দিয়ে অক্সিজেনের শতকরা সংযুক্তিকে ভাগ দিলাম। এখন এখানের মধ্যে আমাদের যে সবচেয়ে ছোট যে ভাগফলটা সেটা আমাদের আইডেন্টিফাই করা লাগবে। এইটাই হচ্ছে আমাদের সবচেয়ে ছোট ভাগফল। তার মানে এবার আমরা কি করবো, এবার আরেকটা ধাপ কষ্ট করে করতে হবে, সেটা কি, এই যে সবচেয়ে ছোট যে ভাগফলটাই সবচেয়ে ছোট ভাগফল দিয়ে আবার যে নতুন যে ভাগফলগুলো বের হয়েছে এদের সবাইকে আবার ভাগ করে দিব। তো চলেন এটা করি। আবার কার্বন লিখি five divided by one point six seven, দেখি তো আসে কত, five divided by one point six seven আসে হচ্ছে two point nine nine. Two point nine nine যে কথা, তিন একই কথা। তো আমরা এরকম একটা প্রায় চিহ্ন দিয়ে তিন লিখে দিব, তিন। এরপরে আসেন হাইড্রোজেনে চলে যাই। হাইড্রোজেনে ছিল তেরো দশমিক তিন তিন divided by one point six seven. দেখি তো আমরা একটু হাইড্রোজেনেরটা কত আসে, সেভেন পয়েন্ট নাইন এইট যে কথা আপনার, এটা যদি আমি আট লিখি বা এইট লিখি সেটা একই কথা, ঠিক আছে। তার মানে কার্বনের পরিমাণ পেয়ে গেছি তিন আর হাইড্রোজেনের পরিমাণ পেয়ে গেছি কত, আট। এবার আমাদের জাস্ট বাকিকে অক্সিজেন, অক্সিজেনের ভাগফলকে যদি অক্সিজেনের ভাগফল দিয়ে ভাগ দিই আসবে কত, জিরো ওয়ান আসবে। One point six seven divided by one point six seven আসে কত আমার ওয়ান। তাহলে দেখেন আমরা কার্বনের পূর্ণ সংখ্যা পাইছি তিন, হাইড্রোজেনের পূর্ণ সংখ্যা পাইছি আট, অক্সিজেনের পূর্ণ সংখ্যা পাইছি কত, এক। তার মানে আমাদের যে যৌগটা হবে সেটা কি, লিখে ফেলি সি এইচ ও, সি এর ভাগফল পাইছি তিন, লেখা দিই তিন, হাইড্রোজেনের ভাগফল পাইছি আট, আট, আর অক্সিজেনেরটা এক পাইছি এক, আর লেখার দরকার নেই। তার মানে আমাদের যে কাঙ্ক্ষিত যে যৌগটা আছে সেটারই স্থূল সংকেত আমরা পেয়ে গেছি C three H eight O, এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত যৌগের স্থূল সংকেত, ঠিক আছে। এইবার আমাদের যদি একটু আবার আমরা একটু যদি প্রশ্নের দিকে খেয়াল করি, প্রশ্নের দিকে খেয়াল করলে আমরা দেখতে পাবো যে প্রশ্নে বলা আছে উদ্দীপকের যৌগটির আণবিক ভর ষাট, ঠিক আছে। এবার আমরা যে স্থূল সংকেতের ভরটা পেয়েছি, স্থূল সংকেতের ভর, স্থূল সংকেত যেটা আমরা পেয়েছি সেই স্থূল সংকেতের ভর থেকে যদি আমরা এই ষাটটাকে ভাগ দিই তাহলে খুবই ইম্পর্টেন্ট একটা মান পাবো। ইম্পর্টেন্ট মানটা কি, সেটা হচ্ছে এন এর মান। আমাদের এখন দরকার হচ্ছে এন এর মানটা জানা। তো চলেন আমরা এন এর মানটা বের করি। অতএব এখানে হবে সূত্রটা যদি আরেকবার লিখি আমি এরকম, আণবিক সংকেত, এটা একটু নিচে লিখি, এটা একটু এখান থেকে মুছে দিয়ে উপরে একটু লিখে দিচ্ছি সি থ্রি এইচ এইট। এবার আমি লিখি, অতএব আমরা জানি আণবিক সংকেত is equal to স্থূল সংকেত ইন্টু এন, ঠিক আছে। এবার যদি আণবিক সংকেতের কি ভরটা দেওয়া ছিল, এই আণবিক সংকেতের জায়গায় যদি সেটার ভরটা লিখে ফেলি ষাট, আর এখানে যে স্থূল সংকেতটা পেয়েছি সেটা যদি ভর বের করি, দেখি তো এটা ভরটা কত আসে, তিনটা কার্বন, তিনটা কার্বন, একটা কার্বনের পারমাণবিক ভর বারো, আমরা যদি ক্যালকুলেটর হিসাব করি বারো ইন্টু তিন যোগ আট যোগ, দেখেন স্থূল সংকেত যেটা আছে সেটারও ভর আসে কত, ষাট ইন্টু এন। তাহলে এবার যদি আমরা করি এন এর মানটা আসে কি sixty divided by sixty one. অতএব এইবার স্থূল সংকেত ইন্টু এন, এবার যদি আমরা জাস্ট কি করি, এই যে আমাদের স্থূল সংকেত ছিল, এই স্থূল সংকেতটা ছিল, এটাতে যদি এন এর মানটা বসাই দিই, এন এর মান আসছে কত এক, তার মানে আমাদের যে সংকেত আণবিক সংকেতটা কি হবে C three H eight O, এটা হবে আমাদের আণবিক সংকেত। আর দেখেন আমাদের যৌগ, আমাদের উদ্দীপকে বলা হয়েছিল কি এটা একটা অ্যালকোহল শ্রেণীর যৌগ, তার মানে এই যৌগটা হবে হলো C three H seven O H. তার মানে আমাদের এই যৌগটার নাম হচ্ছে কি, দেখেন এখানে তিন কার্বন বিশিষ্ট যৌগ, তার মানে এটার নাম হবে কি প্রোপানেল। এটার নাম হচ্ছে কি প্রোপা প্রোপানেল। যেহেতু ওইচ মূলক আছে, ওইচটা হচ্ছে আমাদের অ্যালকোহল মূলক, তার মানে এই যৌগটা হচ্ছে আমাদের প্রোপানেল। আশা করি ঘ নম্বর প্রশ্নটা কিভাবে সমাধান করা লাগবে আপনারা বুঝতে পেরেছেন। এইবার আমরা আমাদের যে ঘ নম্বর প্রশ্নটা ছিল, আমরা একটু আমাদের সেই ঘ নম্বর প্রশ্নটাতে চলে যাই। আমাদের ঘ নম্বর প্রশ্নতে বলা হয়েছিল কি, উদ্দীপকের যৌগ থেকে জৈব অ্যাসিড এবং অ্যালকিন প্রস্তুত করা সম্ভব, সমীকরণ সহ বিশ্লেষণ করা। আমরা যৌগটা কি পেয়েছিলাম, চলেন আমরা আগে একটু যৌগটা লিখে ফেলি। আমাদের যৌগটা ছিল C three H seven O H. তাহলে আমাদেরকে বলা হয়েছিল কি এই যৌগ থেকে যে জৈব অ্যাসিড এবং, তাহলে আমাদের যে কাঙ্ক্ষিত যৌগ সেই যৌগটা আমরা পেয়ে গেছি C three H seven O H. আমাদেরকে বলা হয়েছিল কি এই যৌগ থেকে যে জৈব অ্যাসিড এবং অ্যালকিন উৎপাদন করা যায় সেটা আমাদেরকে দেখাইতে বলছে কিভাবে, সমীকরণ সহ। তো আসলে আমরা দেখি আমরা যে প্রশ্নটা বলছি এটা সঠিক কিনা, যে উদ্দীপকের যৌগ থেকে জৈব অ্যাসিড এবং অ্যালকিন প্রস্তুত করা সম্ভব ব্যাখ্যা করো। দেখেন এবার আমাদের এই যে যৌগটা কি বলছে, এই যৌগটা থেকে যে জৈব অ্যাসিড এবং অ্যালকিন প্রস্তুতি করা সম্ভব, এখন আমরা সেটা দেখাবো। প্রথমে যে প্রস্তুতিটা আমরা দেখাবো সেটা হচ্ছে কি জৈব অ্যাসিড প্রস্তুতি। জৈব অ্যাসিড, দেখুন আমাদের যে কাঙ্ক্ষিত যৌগটি ছিল C three H seven O H, ঠিক আছে, বা প্রোপানল, আমাদের যে অ্যালকোহলটা ছিল উদ্দীপকের সেই অ্যালকোহলটা আমরা পেয়ে গেছি ঘ নাম্বারে। এবার ঘ নাম্বার আমাদেরকে বলা হয়েছিল কি জৈব অ্যাসিড প্রস্তুত করো এবং অ্যালকিন প্রস্তুত করো। তো আমরা প্রথমে দেখাচ্ছি হলো জৈব অ্যাসিড প্রস্তুতি। দেখেন একটু খেয়াল করেন, এইটা হচ্ছে দেখেন আমাদের যে প্রোপানেল যে অ্যালকোহলটা প্রোপানল যে অ্যালকোহলটা পেয়েছিলাম, প্রোপানল জায়মান অক্সিজেনের সাথে বিক্রিয়া করে তৈরি করতেছে কি প্রোপানেল, এটা হচ্ছে একটা অ্যালডিহাইড, আর তৈরি করতেছে কি পানি, ঠিক আছে। তো এই জায়মান অক্সিজেনটা কোথা থেকে আসছে? এই K two C R two O seven আর H two S O four এদের মিশ্রণ থেকেই আমাদের এই জায়মান অক্সিজেনটা এসেছে। এবার খেয়াল করেন এই যে আমাদের যে প্রোপানেলটা তৈরি হয়েছে, এই প্রোপানেলটা আবার প্রথম ধাপ হচ্ছে এইটা। এবার দ্বিতীয় ধাপে কি হচ্ছে, প্রোপানেলটা আবার এই জায়মান অক্সিজেনের সাথে বিক্রিয়া করে আমাদের যে প্রয়োজনীয় জৈব অ্যাসিড যেটা আমাদেরকে তৈরি করতে বলছে সেই জৈব অ্যাসিডটা তৈরি করে ফেলছে। আমাদের তৈরিকৃত জৈব অ্যাসিডটি হচ্ছে প্রোপানোয়িক অ্যাসিড। আশা করি বিক্রিয়াটা বুঝতে পেরেছেন। আসলে এখানে বিক্রিয়াটা কি হয়েছে দেখেন, এই অক্সিজেনটা কি করেছে, অক্সিজেনটা এটার সাথে বিক্রিয়া করে দেখেন হাইড্রোজেন, একটা হাইড্রোজেন একটা অক্সিজেন নিয়ে, দুইটা হাইড্রোজেন একটা অক্সিজেন নিয়ে কি করছে, পানি উৎপাদন করছে। এখান থেকে যেহেতু দুইটা হাইড্রোজেন কমে গেছে এই জন্য হয়েছে কি, এখানে আমার মোট ছিল কয়টা হাইড্রোজেন, আটটা হাইড্রোজেন। দেখেন এখানে আছে পাঁচটা, এই যে একটা ছয়টা, ঠিক আছে। তাহলে আমার এখানে ছয়টা হাইড্রোজেন অর্থাৎ C two H five C H O তৈরি করেছে বা প্রোপানেল তৈরি করেছে। এরপরে প্রোপানেলটা আবার কি করেছে, এই জার্মান অক্সিজেনটা বিক্রিয়া করে দেখেন জাস্ট সংযুক্ত হয়ে কি করেছে, আমার প্রোপানোয়িক অ্যাসিডটা তৈরি করে ফেলেছে। এটা হচ্ছে আমাদের প্রোপানেল থেকে, প্রোপানল থেকে, যেহেতু অ্যালকোহল, প্রোপানল থেকে আমাদের জৈব অ্যাসিড তৈরির প্রস্তুতি। তারপরে আমাদের কাছে কি জানতে চাওয়া হয়েছে, তারপরে আমাদের কাছ থেকে জানতে চাওয়া হয়েছে কিভাবে আমরা এই জৈ এবার আমরা কিভাবে আমাদের কাঙ্ক্ষিত অ্যালকোহল হতে, এরপর আমাদের কাছে কিন্তু জানতে চাওয়া হয়েছিল কি আমাদের কাঙ্ক্ষিত যে অ্যালকোহলটা আছে সেটা থেকে কিভাবে আমরা কি তৈরি করতে পারবো, অ্যালকিন তৈরি করতে পারবো। তো চলেন এবার হচ্ছে আমাদের অ্যালকিন প্রস্তুতি। দেখেন এবার আমি আবার লিখি সি থ্রি। এবার খেয়াল করেন যখন আমরা অ্যালকিন প্রস্তুত করতেছি, অ্যালকিন প্রস্তুত করার সময় আমি আমার যে অ্যালকোহলটা ছিল C three H seven O H বা প্রোপানেল, প্রোপানলটাকে আমি একটু ভেঙে লিখছি, ঠিক আছে। এটার গাঠনিক সংকেতটা আর কি লিখছি C H three C H two C H two O H, এটা হচ্ছে প্রোপানেল। এরপরে খেয়াল করেন এই প্রোপানেলটাকে কি করা হয়, আপনার হাইলি কনসেন্ট্রেটেড বা গাঢ় গাঢ় সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে, গাঢ় বা ইংরেজিতে লিখতে পারে কনসেন্ট্রেটেড, কনসিএন, ঠিক আছে, কনসেন্ট বা কনসেন্ট্রেটেড বা গাঢ় সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে যদি একশো সত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেওয়া হয় তাহলে দেখেন হচ্ছেটা কি, তাহলে আমার এখানে দেখেন এরকম হবে। এবার খেয়াল করেন তাহলে এই গাঢ় সালফিউরিক অ্যাসিডটার সাহায্যে একশো সত্তর ডিগ্রি সেলসিয়াস যদি তাপমাত্রা দিই আমরা এই অ্যালকোহলটাকে, তো এই অ্যালকোহলটা কী করে, অ্যালকোহল থেকে আপনার এক অণু পানি বের হয়ে যায় এবং এক অণু পানি বের হয়ে আমাদের যে কাঙ্ক্ষিত অ্যালকিন সেটা উৎপাদন হয়েছে। তো অ্যালকিন এটা কী হবে, যেহেতু অ্যালকিন এটা হচ্ছে আমাদের প্রোপিন। তাহলে এটাই হচ্ছে আমাদের এই কাঙ্ক্ষিত অ্যালকোহল যে যৌগটা ছিল, এই অ্যালকোহল যৌগ থেকে জৈব অ্যাসিড প্রস্তুতি এবং অ্যালকিন প্রস্তুতির যে বিক্রিয়া সেটা, এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত বিক্রিয়া। আশা করি আপনারা সবাই এই বিক্রিয়াটা বুঝতে পেরেছেন এবং কীভাবে এই প্রশ্নটা উত্তর করতে হবে আশা করি সেটাও বুঝতে পেরেছেন। তো এরকম আরও সহজভাবে আরও সুন্দর সুন্দর এরকম ভিডিও ক্লাস দেখতে চাইলে আপনাদের একটাই কাজ করতে হবে, সেটা হচ্ছে জলদি করে ইজি কেমিস্ট্রি বইটি আপনাদের কান নিকটস্থ লাইব্রেরি অথবা টেকনিক ইজি এডুকেশনের অনলাইন পেজ থেকে এই বইটি আপনারা সবাই তাড়াতাড়ি সংগ্রহ করার চেষ্টা করবেন এবং এই বইটা সংগ্রহ করার মাধ্যমে আপনারা আপনাদের পরীক্ষার জন্য যে একশো ভাগ প্রস্তুতি দরকার সেই প্রস্তুতিটা আশা করি সম্পন্ন করবেন। আর আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি।